নমস্কার বন্ধুরা, শিউলির রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। শীত থাকতে থাকতে আপনারা অবশ্যই মটরশুঁটি বা কড়াইশুঁটির কচুরি একবার হলেও বানিয়ে খাবেন। আমি যেভাবে বানাচ্ছি কেউ যদি বানাতে না পারেন একেবারে পারফেক্ট পুর তৈরি হবে, আর একটা কিন্তু আর বেলার সময় পুর বেরিয়ে আসবে না। এখানে এই রেসিপির জন্য আমি মটরশুঁটি কিছু পরিমাণ নিয়েছি, একটু আদা, একটা কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট বানিয়ে নিতে, ভালোভাবে পেস্টটা বানিয়ে নিতে হবে। আর এখানে আমি দু বাটি পরিমাণ ময়দা নিয়েছি, আর ওর মধ্যে পরিমাণ মতো বা স্বাদ মতো লবণটা অ্যাড করে দিলাম, সামান্য হিং দিয়ে নিলাম। আর এখানে আমি হাতে আমি তালুর মধ্যে ঘষে সামান্য কালো জিরে, একটু একটু জোয়ান দিয়ে ভালোভাবে আমি দিয়ে নিলাম। তো এখানে এটা দিলে কিন্তু হজমের মানে কোনো অসুবিধা হয় না, জোয়ানটা যদি আপনারা অ্যাড করেন। এবার ময়ানের জন্য আমি চার থেকে পাঁচ চামচ রিফাইন তেল দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ঘিও মানে এই ময়ানটা দিতে পারেন। খুব ভালোভাবে শুকনো উপকরণে প্রথমে ময়ানটা এভাবে মাখিয়ে নিতে হবে। আর এরকম যদি একটা মানে শক্ত জমাট বাঁধে হাতে মুঠো করলে তাহলে জানবেন ময়ানটা পারফেক্ট হয়েছে। এবার আমি একটু একটু জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। ডোটা খুব বেশি নরম কিংবা খুব বেশি শক্ত করবেন না, মিডিয়াম do বানিয়ে নিতে হবে। আর বেশি একেবারে জল না দিয়ে একটু একটু জল দিয়ে বানাবেন, তাহলে পারফেক্ট হবে ডোটা। আর এটা খুব সহজ বানানো, খেতে কিন্তু খুবই টেস্টি লাগে। কড়াইশুটির কচুরি অনেকের কিন্তু খুব পছন্দ। ডোটা বানানো হয়ে গেছে দেখেই বুঝতে পারছেন। উপরে একটু সামান্য তেল দিয়ে নিলাম হাফ চামচের মতো, তারপর ঢেকে রেস্টের জন্য পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য রেখে দিলাম। এবার পুরটা ভালোভাবে বানিয়ে নেব। পুর বানানোর জন্য এখানে সাদা তেল ব্যবহার করলাম, মোটামুটি এক থেকে দেড় চামচের মতো, বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই। এখানে আমি একটু গোটা জিরে দিয়ে নিলাম হাফ চামচ, আর সামান্য হিং দিলাম। এখানে মৌরিও দিতে পারেন আপনারা চাইলে, কিংবা আপনারা চাইলে এই কড়াইশুটির সাথে বা মটরশুঁটির সাথে মৌরি বেটে নিতে পারেন বা পেস্ট করে নিতে পারেন। ফোড়নটা কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেওয়ার পর আমি যে পেস্ট বানিয়ে রেখেছিলাম কড়াইশুঁটি সেটা অ্যাড করে দিলাম। এবার কন্টিনিউ নাড়াতে থাকবো, নিচে লেগে যাওয়ার ভয় থাকে তাই কন্টিনিউ নাড়াবেন। কিছুক্ষণ নাড়িয়ে নেওয়ার পর যেখানে দেখবেন শুকনো হতে শুরু হয়েছে, এখানে আমি একটু লবণ দিয়ে নিলাম স্বাদ মতো, চিনি দিয়ে নিলাম। আপনারা চাইলে যদি ভাজা মশলা তৈরি করা থাকে ভাজা মশলা এখানে অ্যাড করে দেবেন। আর এখানে আমি দেখুন এর ডোটা পারফেক্ট বানানোর জন্য বেসন ব্যবহার করছি। আমি এখানে দেড় চামচের মতো বেসন ব্যবহার করলাম। এবার পুরের পরিমাণ যেমন থাকবে বেসনটা সেই হিসাবে দিয়ে নেবেন আপনারা। এটা দিলে কি হয়, জলীয় ভাবটা চলে যায়, পারফেক্ট পুর তৈরি হয়। দেখুন দেখেই বুঝতে পারছেন পুর আমাদের একেবারে পারফেক্ট তৈরি হয়ে গিয়েছে। গ্যাসটা অফ করে একটু ঠান্ডা করে নেব। আর এই সময় রেস্টে রাখা হয়ে গিয়েছে ময়দার যে ডোটা, ডোটা আমি আরও হাত দিয়ে ভালোভাবে চেপে চেপে মেখে আর লেচি কেটে নেব। আপনারা কচুরিটা কত বড় বানাবেন সেই হিসেবে লেচিগুলো কেটে নেবেন ছোট বড় করে।
তো মিডিয়ামভাবে বানিয়ে নিয়েছিলাম। এবার এক একটা লেচি আমি বাটির মতো আকার দিয়ে নেব আর এই বাটির আকারে পুর ভরে নেব। তো এইভাবে যদি করা হয় পুর একটুও বের হবে না, আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আর এখানে মুখটা কিন্তু খুব সুন্দরভাবে বন্ধ করতে হবে, নয়তো পুর বেরিয়ে যাওয়ার ভয় থাকে। আবারও হাত দিয়ে চেপে আবারও দেখুন লেচিটা বানিয়ে নিলাম। এবার আমি বেলে নেব। বেলার জন্য আমি এখানে চাকি বেলনা ব্যবহার করছি আর একটু ময়দা দিয়ে নেব। এটা ময়দা দিয়ে বেললে মুচমুচে হয়। বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে দিয়ে বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। দেখুন দেখতে দেখতে আমি একটা কিন্তু কচুরি বেলে নিলাম। আমি আরও একটা বেলে দেখিয়ে দিচ্ছি। খুব সহজেই কিন্তু বেলা হয়ে যায় আর বেলতে বেলতে কোনো রকম পুর বের হয়ে যাবে না। আর দেখুন খুব সহজেই বেলে নিচ্ছি। আমি সব কচুরিগুলো বেলবো না, কয়েকটা বেলে নিয়ে তারপর ওগুলো ভেজে নেব। এখানে ভাজার জন্য আমি রিফাইন তেল কড়াইতে দিয়ে নিয়েছি পরিমাণ মতো। তেলটা খুব ভালো করে গরম করে আমি দেখুন একটা কচুরি দিয়ে নিলাম। আর কচুরি দেওয়ার পরে কিন্তু ফুলবে না, তাই সাইড দিক থেকে এরকমভাবে যদি একটু তেলটা সাইড দিক থেকে এইভাবে ছিটকে দেওয়া হয় তাহলে খুব সহজেই সুন্দরভাবে কচুরিটা ফুলে ওঠে আর পারফেক্ট দেখুন ফুলে উঠেছে। অপর দিকটা উল্টে দিতে হবে, দু পিঠটা একটা সুন্দর কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। যখনই ভাজা হয়ে যাবে এটা তুলে নেব, তুলে অন্য একটা পাত্রের মধ্যে রেখে নেব। আর এখানে আমি আরও একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দর কত সহজেই ফুলে উঠছে, পুর কিন্তু কোনো রকমভাবে বেরিয়ে আসবে না। এখানে কিন্তু আমি ভিডিওটা স্কিপ করিনি বা কোথাও কাটিনি, কারণ আপনাদেরকে দেখানোর জন্য, যাতে আপনারা বুঝতে পারেন যে কত সুন্দরভাবে ফুলে উঠছে। প্রত্যেকটা কিন্তু কড়াইশুটির কচুরি ফুলে উঠেছিল, সুন্দরভাবে হয়েছিল। আর দেখুন এটাও খুব সুন্দর কালার করে ভেজে নিলাম, এটা তুলে নিচ্ছি। আর আমি একই রকমভাবে সবগুলোই বানিয়ে নেব। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য, এগিয়ে যেতে সাহায্য করার জন্য। নতুন বন্ধুরা, ভিডিওটা আমার একটু ভালো লাগলে প্লিজ শেয়ার করে দেবেন প্রিয়জনদের মধ্যে, আর আমার পাশে থাকবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। দেখুন আরও একটা কথা বলতে বলতে ভেজে নিলাম। একই রকমভাবে সব কচুরিগুলোই আমি ভেজে নেব। আর আপনারা এই রেসিপির জন্য আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি বানিয়ে নিতে পারেন। আমি এখানে আলুর দমের সাথে কচুরি মানে কড়াইশুটির কচুরি পরিবেশন করেছিলাম। আর দেখুন সবগুলো ভেজে নিয়েছি আর কত সুন্দর হয়েছে, দেখ দেখতে যত সুন্দর খেতেও অপূর্ব হয়েছিল। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.